আসসালামু আলাইকুম। আব্দুল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আজকে আমি যে সোলার প্যানেলটা নিয়ে কথা বলবো, এটা হচ্ছে মার্কেটে কিন্তু অথেন্টিক একটা জনপ্রিয় সোলার প্যানেল, সেটা হচ্ছে তিনশো পঞ্চান্ন ওয়াট। অর্থাৎ তিনশো পঞ্চান্ন ওয়াট হাফ কাট মনো যে সোলার প্যানেলটা আছে ফুল ব্ল্যাক, এটা সম্বন্ধে কিছু বলা লাগে না, কারণ আমি যেটা বলবো আমার চাইতে কাস্টমাররা অনেক ভালো বোঝে, তারা অনেক ভালো জানবে। এবং তিনশো পঞ্চান্ন ওয়াট হাফ কাট যে Longi সোলার প্যানেলটা আছে, এটা সম্বন্ধে জানে না এমন কোনো লোক পাওয়া যাবে না। তো এই প্যানেল সম্বন্ধে আমি অল্প কিছু ধারণা দেই, সেটা হচ্ছে এটা কিন্তু দেখেন পেছনে যদি লক্ষ্য করেন সুন্দরভাবে লেখা আছে তিনশো পঞ্চান্ন ওয়াটের যে Longi সোলার, এবং নিচে দেখেন বারকোড দেওয়া আছে। অর্থাৎ এই সোলার প্যানেলটা অরিজিনাল কিনা অথেন্টিক কিনা সেটা জানার জন্য অবশ্যই আপনাকে বারকোডটা স্ক্যান করতে হবে। আপনি যদি বারকোডটা স্ক্যান করেন তাহলে বুঝতে পারবেন এটা অফিসিয়াল কিনা অথেন্টিক সোলার কিনা। তো এবং এই জায়গাতেও কিন্তু প্লাস্টিকে সুন্দরভাবে খোদাই করে লেখা আছে Longi সোলার প্যানেল, এখানে কিন্তু সুন্দরভাবে লেখা আছে, এটা কিন্তু কোনো স্টিকার দেওয়া নেই, এটা সুন্দরভাবে লেখা আছে এটা, এবং এটা কানেক্টর দেওয়া আছে প্যারালাল করার জন্য, সিরিজ লাইনের জন্য কানেক্টর দেওয়া আছে। তো Longi তিনশো পঞ্চান্ন ওয়াট পাঁচশো পঞ্চাশ ওয়াট এটা কিন্তু আমাদের কাছে স্টক কিন্তু আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল পাবেন। তো যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, যারা অফিসিয়াল অথেন্টিক সোলার প্যানেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের নাম কিন্তু মেসার্স Abdullah Enterprise এবং আমার প্রতিষ্ঠানের ঠিকানা দুইশো আটষট্টি নবাবপুর কমপ্লেক্স, নবাবপুর রোড, রথখোলা মোড় সংলগ্ন ঢাকা। এবং আমার দোকানের নাম্বার হচ্ছে ছয় নম্বর দোকান এবং একাশি নম্বর দোকান। এখানে এসে কিন্তু আপনি সরাসরি আমাদের পেয়ে যাবেন এবং আপনারা চাইলে কিন্তু ফোন কলের মাধ্যমে ডেলিভারি নিতে পারেন। আর প্রবাসী ভাইয়েরা যারা আছে, যারা প্যাকেজ নিতে চাচ্ছে তাদের পরিবারের জন্য কিংবা দোকানের জন্য কিংবা অফিস আদালতের জন্য যারা প্যাকেজ নিতে চান, on grid off grid hybrid system নিতে চান, আমরা কিন্তু on grid off grid hybrid system সহ সোলারের যাবতীয় প্যাকেজ কিন্তু আমরা সেল করে থাকি এবং আমাদের নিজস্ব দক্ষ কারিগর দ্বারা সেটা কিন্তু আপনার বাসায় গিয়ে স্থাপন করে থাকি। এবং আমাদের যারা প্যাকেজ নিতে চাবে, আমাদের কিন্তু প্যাকেজের ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি এবং ফিটিং চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। তো যারা প্রবাসী ভাইরা আছে তারা কিন্তু সরাসরি আমার যে নাম্বারটা আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন এবং সরাসরি আপনাদের লোক পাঠায় কিন্তু আমাদের সোলার প্যানেলটা কিন্তু নিতে পারেন।